ওয়াও, খেলাটা এখন আবার ফের নতুনভাবে গরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। 2 গোলে 1 গোলে এগিয়ে আছে এখন পর্যন্ত। যা আর এক গোল দিয়ে সমতায় ফিরে আসতে পারবে কিনা জানি না। এখন পর্যন্ত 2 গোলে 2 গোল 1 গোলে এগিয়ে আছে। যাই হোক, আর্জেন্টিনা 1, ব্রাজিল 2। আপনারা দেখতেন, ওহো, আর একটু কারণে পিছিয়ে গেছে সেই, ও আর একটুর পূর্ণ হইতে পারলো না সেই গোলটা। উড়াদুরা, যাই হোক, এ খেলা হচ্ছে উড়াদুরা, উড়াদুরা, সেই উড়াদুরা। এখন বেগি শুট, 2-1 গোলে এগিয়ে আছে আমাদের সেই চির প্রতিদ্বন্দ্বী, সেই রামকৃষ্ণ হয়ে গেল ড্রাইভার মধ্যে পড়িয়ে সেই এই তো নেইমার বের। আপনারা দেখেছেন এখানে হ্যাম হয়ে গেছে, অথচ প্লেয়ারেরা হ্যাম বল না মানিয়ে খেলা শুরু চালিয়ে যাচ্ছে। একটা অবশ্যই এখানে হ্যান্ডবল হয়েছে যে, কিন্তু দুঃখের বিষয়, ও মাই গড, আর এক গোল হয়ে গেছে। একটু ফিরনে হচ্ছে, হচ্ছত করে হয়ে গেছে গরু। এই যে সেই রেফারি হয়ে গেছে, 2-1 গোলে এগিয়ে আছেন আপনাদের মাঝে। এখন হয়ে নিজেরা নিজেরা একটু বাইজে গেছে, কারেন্ট থুইয়ে কারেন্ট নামাবে।
জাকিরের দেন, জাকিরের দেন, জাকিরের দেন।
আপনারা দেখতে পারছেন সেই হ্যান্ডবল নামে নিয়ে খেলা শুরু হয়ে গেছে। যাই হোক, 3-0 এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডবল, অথচ কিন্তু খেলা চালিয়ে যা দিতে আছে। এখন পর্যন্ত 3-0, 3-1 গোলে।
এ আর একটা উইট হয়ে গেল, 4-1। হ্যাঁ, টুপি, এই সেই ব্রাজিলের গোলকিপার, ব্রাজিলের গোলকিপার একটা না দুইটা না চার চারটে খাইয়া হজম হয়ে আছে ব্রাজিলের গোলকিপার। ও না সরি, আর্জেন্টিনার গোলকিপার, আর্জেন্টিনার গোলকিপার। ও 4-1। এখন তো সবাই নিশ্চিত হয়ে গেছে যে ব্রাজিল জিতে যাবে, আর্জেন্টিনা হারে যাবে। এই তো 4-1, 4-1, 4-1, 4-1, 4-1। এই সেই
বাজে কয়টা?
47। খুব বিরক্ত হয়ে গেছে।
গোল তো।
গোল হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই। সবাই ভাবছে যে গোল, অথচ গোল হয় নাই। আর গোল হইয়াও লাভ কি ভাই, 4টা হয়ে গেছে।
মুরব্বি মুরব্বি মুরব্বি
হুম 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 হুম, সোনামণি ডাউনে ডাউনে, সোনামণি বোঝে নাই, বুঝে নাই, একটু ডাউন ডাউন ডাউন।
তোরা সাইজ গেলে ধরো।
সেই গোলকিপার আজকে ঘুরে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সোনামণি ডাউনে ডাউনে, সোনামণি হয়ে গেছে। আহা, আহ সেই সেই একটি অ্যাক্সিডিং, অ্যাক্সিলিং, অ্যাক্সিডিং না অ্যাক্সিডিং, অ্যাক্সিডিং দেখাইছে। ও ও, আজকের আপনারা দেখতে পাচ্ছেন দুঃখের বিষয়, 5-5টি গোল হয়ে গেছে, অথচ আমি একটিও ধরতে পারিনি আমার ভিডিও ক্যামেরায়। কি এমন ক্যামেরা আপনারাই বুঝে নেন। সেই মুরব্বি মুরব্বি,
মুরব্বি
সেই মুরব্বি ধরতে পারল না। সেই ও এই
মুরব্বি মুরব্বি মুরব্বি।
সেই ধরতে হারুন কাকা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই সেই হারুন কাকা, আপনারা দেখে নেন ভালো করে। ওই যে এই সেই হারুন কাকা বল পাই, এই যে হাই সেই হারুন কাকা 10 নম্বর জার্সি গায়ে দিছে, অথচ কিন্তু কাজে খাটাইতে পারলো না একটা।
মা মাসুদ সামনে বাড়া বেড়া দিয়ে বলে তুই ধরে বল দাঁড়াই রয়েছে।
হ্যাঁ
শুট শুট শুট
আহা আহা।
মারেন, শুট মারেন, গোলে শুট মারেন। আরে।
হ্যাঁ।